রাষ্ট্রায়ত্ত ব্যঙ্কের একটি গ্রাহক সেবা কেন্দ্রে প্রতারিত শত শত গ্রাহক। বাঁকুড়া জয়পুরে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের শাখায় তুমুল বিক্ষোভ গ্রাহকদের। গ্রেফতার গ্রাহক সেবা কেন্দ্রের ৩ প্রতারক। দিন দুঃখী গরিব মানুষ ও মহিলা গ্রুপের কয়েক লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ। অভিযোগ, ভুয়ো রসিদ দেওয়া হতো গ্রাহকদের। এলাকায় রাষ্ট্রায়ত্ত ব্যাংক দূরে। প্রত্যন্ত এলাকার মানুষের কাছে ব্যাংকিং পরিষেবা পৌঁছে দিতে রাষ্ট্রায়ত্ত ব্যাংক জয়পুর ব্লকের গোপালনগর গ্রামে একটি গ্রাহক সেবা কেন্দ্র চালু করেছিল। সেই কেন্দ্রে আর্থিক পরিষেবা নিতে গিয়ে এবার কয়েক লক্ষ টাকার প্রতারণার শিকার হলেন এলাকার কয়েকশো গ্রাহক। ঘটনা বাঁকুড়া জয়পুর থানার গোপালনগর গ্রামসহ বেশ কয়েকটি গ্রামের। আজ প্রতারিতরা রাষ্ট্রায়ত্ত ব্যাংকার ওই নির্দিষ্ট শাখায় বিক্ষোভে ফেটে পড়লে উত্তেজনা তৈরি হয়। এদিকে নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে ওই গ্রাহক সেবা কেন্দ্রের ৩ কর্মকর্তাকে গ্রেফতার করেছে জয়পুর থানার পুলিশ। তোলা হয়েছিল বিষ্ণুপুর মহকুমা আদালতে। স্থানীয় সূত্রে জানা গেছে, বাঁকুড়ার জয়পুর ব্লকের গোপালনগর গ্রামে মানুষকে ব্যাংকিং পরিষেবা নিতে আগে ছুটতে হতো প্রায় ৭ কিমি দূরের জয়পুরে। গ্রামের মানুষদের এই সমস্যা দূর করতে বছর কয়েক আগে গোপালনগরে ওই ব্যাংকের গ্রাহক পরিষেবা কেন্দ্র চালু করে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক। চালু হতেই অত্যন্ত জনপ্রিয় হয়ে ওঠে গ্রাহক সেবা কেন্দ্র। ওই গ্রাহক সেবা কেন্দ্রের মাধ্যমে এলাকার দিনানিদিন খাওয়া মানুষ যেমন নিশ্চিন্তে নিজেদের সঞ্চয় আমানত জমা করতেন, তেমনি বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা তাদের ঋণের লক্ষ লক্ষ টাকা ওই কেন্দ্রগুলির মাধ্যমে ব্যাংকে পরিশোধ করতেন। বিনিময়ে গ্রাহক সেবা কেন্দ্রগুলি থেকে তাদের রসিদও দেওয়া হয়। চলতি বছর সেপ্টেম্বর মাসে হঠাৎই মহিলা গোষ্ঠীর একটা গ্রুপ জানতে পারেন গ্রাহক সেবা কেন্দ্রে জমা করা তাদের আমানত জমা পড়েনি ব্যাংকে, তাদের যে রসিদ দেওয়া হয়েছে তাও ভুয়ো। এরপরই একে একে দেখা যায় ওই গ্রাহক সেবা কেন্দ্রে কম বেশি প্রায় প্রত্যেক গ্রাহক, এমনকি স্বনির্ভর দলের পরিশোধ করা টাকাও ভুয়ো রসিদের বিনিময়ে আত্মসাৎ করেছে ওই গ্রাহক সেবা কেন্দ্রের কর্মকর্তারা। এরপর থানার দ্বারস্থ হয়ে গ্রাহক সেবা কেন্দ্রের ৩ পরিচালকের নামে অভিযোগ দায়ের করলে গতকাল অভিযুক্ত ৩ জনকেই গ্রেফতার করে জয়পুর থানার পুলিশ। আজ ধৃতদের বিষ্ণুপুর মহকুমা আদালতে পেশ করা হয়। এদিকে প্রতারিত গ্রাহকেরা নিজেদের টাকা ফেরতের দাবিতে আজ বাঁকুড়া জয়পুরে নির্দিষ্ট ওই রাষ্ট্রায়ত্ত ব্যাংকের শাখায় জমায়েত করে বিক্ষোভ দেখাবে থাকেন। ব্যাংকে প্রবেশ করে সেখানেও চলে বিক্ষোভ। পরিস্থিতি সামাল দিতে ওই ব্যাংকে জয়পুর থানার পুলিশ গেলে পুলিশকে ধীরেও বিক্ষোভ দেখান প্রতারিত গ্রাহকেরা।
আমরা লোন নিয়েছিলাম, দিয়ে হচ্ছে আমরা লোন শোধ করছিলাম, সেই টাকা জমা হচ্ছে না। দিয়ে এই ভুয়ো রসিদগুলো দিয়েছে, এগুলো দিয়ে বলছে লোন একটাও মানে শোধ হচ্ছে না। আমরা টাকা দিয়েছি বাড়ি থেকে, পাঞ্জাব ব্যাংকের থেকে আমরা লোন নিয়েছিলাম। শাখাটা হচ্ছে গোপালনগরে।
তারপর কত টাকা লোন নিয়েছিলেন?
3 লাখ টাকা। তারপরে আমরা লোন শোধ করছি, মানে শোধ হচ্ছে না। 1.5 লাখ টাকা শোধ হয়েছে, আর শোধ হয়েছিল কিন্তু জমা পড়েনি। এই তো সেই টাকাটা এই তো ইয়ে হয়ে গেছে। হ্যাঁ, রসিদ পেয়ে গেছি। টাকা বলছে নেই, জমা হচ্ছে না। জাল বলছে এই তো মুছা গেছে। এখানে আমাদের বিচার চাই, টাকা হয় ফেরত দিতে হবে, নাহলে মুকুব করতে হবে,
আর নাহলে লুকুপ করতে হবে টাকাগুলো।
নাহলে আমরা এই টাকাটা কোথা থেকে দিতে পারবো?